প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy আজকের এপিসোডে আমরা আলোচনা করব চার্বাকদের আত্মা সম্পর্কে বক্তব্য নিয়ে। আমরা এই আলোচনাটিকে দুটি এপিসোডে ভাগ করে আলোচনাটি করব। আজকের এপিসোডে আমরা যে বক্তব্যগুলো তোমাদের সামনে তুলে ধরতে চাই সেগুলো হচ্ছে এইরকম যে তোমরা জানো যে ভারতীয় দর্শনের বিভিন্ন সম্প্রদায় যেগুলো রয়েছে তাদের মধ্যে চার্বাকরা আত্মার অস্তিত্ব স্বীকার করেন না। চার্বাকরা জড়বাদের সমর্থক। অধিবিদ্যার দিক থেকে সাধারণভাবে চার্বাকরা বলেন যে চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা। চার্বাকদের আত্মা সম্পর্কে আলোচনাকে আমরা কয়েকটি দিক থেকে দেখতে পারি, কয়েকটি দিক থেকে বিশ্লেষণ করতে পারি। প্রথম যে বক্তব্যটা, চার্বাকদের মধ্যে কারোর কারোর মতে দেহই হলো আত্মা। চার্বাক মতে চারটি স্থূল ভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত, এই চারটি স্থূল ভূতের বিশেষ সংমিশ্রণ থেকেই চৈতন্যের উৎপত্তি হয় এবং এই চৈতন্য বিশিষ্ট দেহই হলো আত্মা। এই জন্যই চার্বাকরা ভূত চৈতন্যবাদী এবং দেহাত্মবাদী নামে পরিচিত। চার্বাকদের মতে দেহ অতিরিক্ত আত্মা প্রত্যক্ষযোগ্য নয়, দেহের সাথে সম্বন্ধযুক্ত হিসাবেই আত্মা ও চৈতন্যের প্রত্যক্ষ হয়ে থাকে। পরস্পর সংযুক্ত চারটি জড় মহাভূত পরস্পর বিযুক্ত হলে দেহের বিনাশ, চৈতন্যের লোপ এবং চৈতন্য বিশিষ্ট দেহরূপ আত্মার মৃত্যু ঘটে থাকে বলে চার্বাকরা মনে করেন। দেহযুক্ত আত্মাতেই প্রাণ শক্তি বা চৈতন্য নামক ধর্ম প্রত্যক্ষ করা যায়। দেহের বিনাশে আত্মা এবং আত্মধর্মের বিনাশ হয়ে থাকে। চারটি ভূতের যে বিশেষ বিন্যাসের ফলে দেহে চৈতন্য জন্মায় তার নিকটতম কারণ হল পিতা মাতার দৈহিক মিলন। চার্বাক মতে মহাপ্রলয়ের ধারণা মিথ্যা, তাই আত্মা বা চৈতন্যের প্রথম উৎপত্তির জিজ্ঞাসা হল অবান্তর। ভেষজ শাস্ত্রের কথা উদ্ধৃত করে চার্বাকরা বলেছেন যে ব্রাহ্মী, ঘৃত প্রভৃতি বুদ্ধির বিকাশ ঘটায়। দৈহিক স্নায়ুমণ্ডলের তারতম্য যে মানসিক শক্তির তারতম্য ঘটায় তাও কিন্তু আমাদের প্রত্যক্ষ সিদ্ধ। মস্তিষ্কের বিশেষ অংশ পীড়িত হলে মানসিক শক্তি কমে যায়। বৃদ্ধ বয়সে মস্তিষ্কের ক্ষীণতা ও দুর্বলতা বৃদ্ধি পায়। বিভিন্ন ইন্দ্রিয়ের দ্বারা জ্ঞাত দেহরূপী পুরুষই হলেন আত্মা। আমি মোটা, আমি রোগা প্রভৃতি শব্দ ব্যবহার স্থূলতা প্রভৃতি ধর্মী হিসাবে ব্যবহার করা দেহকেই আমি বা আত্মা বলে প্রমাণ করে থাকে।
আমার দেহ বলে যে ব্যবহার হয় তা চার্বাকদের মতে একান্তই গৌণ প্রয়োগ। রাহু ও রাহুর মাথা অভিন্ন হলেও গৌণভাবে রাহু ও তার মাথার ভেদ কল্পনা করা হয় বলে বলা হয় রাহুর মাথা। বস্তুতপক্ষে দেহ ও আত্মা অভিন্ন। দেহাত্মবাদীরা বলেন সেই এই পুরুষ অন্ন রসেরই শিকার, অন্ন রসেরই বিকার। এই শ্রুতিবাক্য দেহাত্মবাদেরই সাধন করে থাকে। প্রত্যক্ষ অনুভবেও প্রমাণিত হয় যে অন্ন রস দেহকে বর্ধিত করে। শ্রুতি অনুসারে সকলেই স্বীকার করেন যে মানুষ নিজেকে অর্থাৎ আত্মাকে, নিজের আত্মাকে সবচেয়ে ভালোবাসে। একথা ঠিক যে দেহকেই মানুষ সবচেয়ে ভালোবাসে, তাই শ্রুতি অনুসারে বলা যায় যে দেহই হলো আত্মা। এটি হচ্ছে যে চার্বাকদের মধ্যে যারা দেহকে আত্মা বলেছেন, দেহাত্মবাদ, সেই বক্তব্য তোমাদের সামনে তুলে ধরলাম। এর পরবর্তী আরও একটি বক্তব্য আমরা উল্লেখ করতে পারি। চার্বাকদের মধ্যে কেউ কেউ বলেছেন ইন্দ্রিয়ই আত্মা, এটি দ্বিতীয় বক্তব্য। চার্বাকদের দেহাত্মবাদ মানলে নানা দোষ দেখা যায়, তাই একদল চার্বাক বলেন যে ইন্দ্রিয়ই আত্মা। এই মতের সমর্থক চার্বাকদের মতে দেহ আত্মা হলে দেহের নানা অবয়বেরও চৈতন্য বিশিষ্টতা থাকবে, ফলে এক দেহে অনেক আত্মার আপত্তি দেখা দেবে। একাধিক আত্মার পক্ষে সর্বদা সর্বব্যাপারে একমত হয়ে চলা সম্ভব নয়। বিভিন্ন আত্মার পরস্পর বিরোধী ইচ্ছা হলে দেহ নিষ্ক্রিয় হয়ে পড়বে। দেহ চৈতন্য বিশিষ্ট আত্মা হলে পূর্বে অনুভূত বিষয় পরবর্তীকালে স্মৃত হতে পারে না। দেহ নিত্য পরিবর্তনশীল, অর্থাৎ উৎপত্তি বিনাশশীল। কোনো ব্যক্তির বাল্য, শৈশব, যৌবন, বার্ধক্যের দেহগুলি ভিন্ন ভিন্ন। পরিমাণ ভেদ বস্তুর ভেদের জ্ঞাপক ও প্রকাশক। অভিন্ন বস্তু কালভেদেও অভিন্নই হয়ে থাকে। অবয়বীর পরিমাণ ভেদের কারণ অবয়বের হ্রাস বা বৃদ্ধি হয়। অবয়বের হ্রাস বৃদ্ধির অর্থ হল উৎপত্তি বিনাশ। এককালের দেহ অন্য কালে থাকে না। পূর্বের দেহ বিনষ্ট হলে পরবর্তী দেহ উৎপন্ন হয়। নানা বয়সে দেহের পরিমাণ ভেদও প্রত্যক্ষ সিদ্ধ। যথা উৎপত্তি বিনাশশীল দেহই আত্মা হয়, তাহলে বাল্যকালে অনুভূত বিষয় যৌবনে বা অন্য সময়ে স্মৃত হতে পারে না, কারণ বাল্যকালের অনুভবের সময় দেহ অন্য সময়ে থাকে না। একজনের অনুভবের বিষয় অন্যজন স্মরণ করতে পারে না। অনুভব ও স্মরণের একই কর্তা থাকা প্রয়োজন।
প্রত্যভিজ্ঞা, ধারাবাহিক জ্ঞান প্রভৃতির ক্ষেত্রেও আমরা একই কথা বলতে পারি। দেহাত্মবাদ বিরোধী চার্বাকরা বলেন, আমাদের দৈনন্দিন জীবনে স্মৃতি, প্রত্যভিজ্ঞা প্রভৃতি হয়ে থাকে। এই সব জ্ঞান বিভিন্ন দেহের অতিরিক্ত একটি অভিন্ন পদার্থের সাধন করে। এই পদার্থই আত্মা নামে পরিচিত। এই সমস্ত বিভিন্ন দোষ ঘটে বলে চার্বাকদের একটি শ্রেণী ইন্দ্রিয়কেই আত্মা বলেছেন। ইন্দ্রিয়বাদী বলেন, একটি মৃতদেহ জীবিত দেহের মতো ইন্দ্রিয় ব্যাপার সাধন করতে পারে না। মৃতদেহের পক্ষে দেখা, শোনা, স্পর্শ করা ইত্যাদি সম্ভব নয়। তাতেই প্রমাণিত হয় যে চোখই দেখে, কানই শোনে, ত্বকই স্পর্শ করে ইত্যাদি। তাই এই শ্রেণীর চার্বাকদের মতে ইন্দ্রিয়গুলি হলো আত্মা। তাছাড়া আমি দেখি, আমি শুনি প্রভৃতি শব্দ ব্যবহারও প্রমাণ করে দেখা, শোনা প্রভৃতি কাজের কর্তাই হলো আত্মা। ইন্দ্রিয়গুলি এই সব কাজের কর্তা বলে ইন্দ্রিয়ই আত্মা। বিভিন্ন ইন্দ্রিয় থেকে দৈহিক চেষ্টা জন্মায়, তাই ইন্দ্রিয়গুলি সচেতন। অবশ্য ইন্দ্রিয়ের স্বরূপ নিয়ে ইন্দ্রিয় ইন্দ্রিয়াত্মবাদী চার্বাকদের মধ্যে মতভেদ রয়েছে। একদল চার্বাক বলেন ইন্দ্রিয় গোলকই ইন্দ্রিয়। এর বিরুদ্ধে আপত্তি হল, মৃতদেহে জীবিত দেহের মতোই ইন্দ্রিয় গোলকসমূহ থাকলেও মৃতদেহের পক্ষে দেখা, শোনা প্রভৃতি সম্ভব নয়। এই কারণে একদল ইন্দ্রিয়াত্মবাদী বলেন চক্ষু প্রভৃতি বিভিন্ন ইন্দ্রিয়ের রূপ, রস প্রভৃতি বিভিন্ন ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের সঙ্গে পৃথকভাবে সংযুক্ত হওয়ার শক্তিকে ইন্দ্রিয় বলা হয়। মৃতদেহের ইন্দ্রিয়গুলি নিজেদের বিষয়ের সঙ্গে সংযুক্ত হয় না বলে পূর্বে বর্ণিত সহজাত শক্তি তাতে জন্মায় না। এই কারণে মৃতদেহের ইন্দ্রিয় ইন্দ্রিয় ব্যাপার সাধনে অক্ষম। নিদ্রিত কিংবা মূর্ছাপ্রাপ্ত ব্যক্তির দেহ সম্পর্কেও আমরা একই কথা বলতে পারি। তাহলে আজকের এপিসোডে আমরা আলোচনা করলাম চার্বাকদের যে আত্মা সম্পর্কে মতবাদ, তার দুটি বক্তব্য। একটি হচ্ছে যারা দেহকেই আত্মা বলেছেন তাদের বক্তব্য, এবং একই সাথে আলোচনা করা হলো ইন্দ্রিয়কে যারা আত্মা বলেছেন, ইন্দ্রিয়াত্মবাদী যাদের বলা হয় চার্বাকদের, এই দুটি বক্তব্য আমরা আলোচনা করলাম। এর পরবর্তীতে আমরা চার্বাকদের আত্মা সম্পর্কে আর যে বক্তব্য আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরো। আমরা আজকের মতো আমাদের এই আলোচনা শেষ করছি। তোমরা মনোযোগ সহকারে Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে আরও বেশি করে সাবস্ক্রাইব করো, এর মেম্বারশিপ তোমরা নাও। আজকের মতো চার্বাকদের আত্মা সম্পর্কিত বক্তব্যের প্রথম পর্বের আলোচনা আমরা এখানেই শেষ করছি।